বেসরকারি উদ্যোগে নির্মিত দেশের বিদ্যুৎ কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম বিতর্ক জাগানিয়া প্রকল্প চট্টগ্রামের বাঁশখালীতে এস আলম গ্রুপের কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। জমি অধিগ্রহণ নিয়ে স্থানীয়দের সঙ্গে বিরোধ গড়ায় সংঘর্ষে, ঘটে প্রাণহানিও। পরবর্তীতে জমির মালিকদের পাওনা পরিশোধে অনিয়মও হয়েছে খবরের শিরোনাম। এক হাজার তিনশো বিশ মেগাওয়াট ক্ষমতার কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রকে ঢাল করে প্রয়োজনের অতিরিক্ত জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে এস আলমের বিরুদ্ধে। প্রকল্পটির নাম করে বাঁশখালীর গড্ডামারায় ছয়শো ষাট একর জমির দখলে নেয় প্রতিষ্ঠানটি। ভরাট করা হয় উপকূল ও সমুদ্র তটের জায়গা। কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটি ছাড়াও সেখানে আরও কিছু প্রকল্পের পরিকল্পনা ছিল এস আলমের। পার্শ্ববর্তী দেশগুলোর কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের সঙ্গে তুলনা করে দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির গবেষণা প্রতিবেদনে বলা হয়, বিদ্যুৎ কেন্দ্রের নামে এস আলমের দখলে গেছে প্রয়োজনের তুলনায় তিনশো সাতান্ন একর বেশি ভূমি। একই সঙ্গে জমি কেনা এবং অধিগ্রহণ প্রক্রিয়ায় দুর্নীতি হয়েছে দুইশো পঞ্চান্ন কোটি টাকার। একই রকম অভিযোগ রয়েছে আরেক বিতর্কিত প্রকল্প বরিশাল তিনশো ষাট মেগাওয়াট কয়লাভিত্তিক কেন্দ্রের বেলায়ও। বিদ্যুৎ কেন্দ্রটির নামে বরিশাল ইলেকট্রিক পাওয়ার কোম্পানির বিরুদ্ধে দুইশো ত্রিশ একর অতিরিক্ত জমি অধিগ্রহণের তথ্য উঠে আসে টিআইবির গবেষণায়। আর জমি ক্রয়ের ক্ষেত্রে অনিয়ম হয় পনেরো কোটি টাকার।
দখলের একটা কালচার আমরা দেখছি, একটা বানাইতে আরও দশ গুণ জায়গা সে দখল করে নেয়। তার নিজস্ব একটা কিছু কাজ হবে যেটা সে এমনি দখল করতে পারবে না, কিন্তু পাওয়ার স্টেশনের নামে সেটা দখল করতে পারতেছে। এই দখলটা তার বৈধ হয়ে যাচ্ছে এবং তারপরে সে অন্য কিছু বানাবে।
যতটুকু ভূমির দরকার তার তুলনায় বহুগুণে বেশি বলপূর্বক জনগণের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে এবং প্রশাসন, আইন প্রক্রিয়া সংস্থা, রাষ্ট্রীয় এবং সরকারি যে প্রাতিষ্ঠানিক সক্ষমতা, এগুলোকে মানে একেবারে করায়ত্ত করে কিন্তু সব অনিয়মগুলো, দুর্নীতিগুলো সংঘটিত হয়েছে।
বেসরকারি কেন্দ্রগুলোর মতো প্রশ্ন রয়েছে সরকারি উদ্যোগে নির্মিত প্ল্যান্ট নিয়েও। অন্যান্য কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর তুলনায় মাতারবাড়ির ব্যয় ধরা হয় দ্বিগুণ। যদিও কর্তৃপক্ষের দাবি একান্ন হাজার কোটি টাকার প্রকল্পের বিশ হাজার কোটি টাকাই ব্যয় হয় গভীর সমুদ্র বন্দরের পেছনে। কিন্তু তারপরও এখানে রয়েছে নানা অসঙ্গতি অনিয়মের অভিযোগ। লবণ চাষিদের ঠকিয়ে এক হাজার ছয়শো আট একর জমি অধিগ্রহণ করা হয়েছিল একাধিক বিদ্যুৎ কেন্দ্র সহ আরও কিছু প্রকল্পের পরিকল্পনা নিয়ে, কিন্তু সেসব আর আলোর মুখ দেখেনি, বরং যাবতীয় ব্যয়ের ভার চাপানো হয় মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের ওপর। এমন সব বাড়তি ব্যয়ের বোঝা স্বাভাবিকভাবেই পড়ছে সাধারণ মানুষের কাঁধে, কারণ প্রকল্পের অর্থায়ন আর বিদ্যুতের মূল্য যে বইতে হবে গ্রাহকদেরই।
গভর্নমেন্টেরকে ব্যবহার করে জায়গাটা দখল করে রেখে দিল, পাওয়ার স্টেশনটা বানাই দিল অর্ধেক জায়গায়, সে অর্ধেক জায়গা কিন্তু পুরো জায়গার উপর আমাদের ট্যারিফটা নির্ধারণ করে দিল, আর ওদেরকে তো ঠকাইলো, যাদের জায়গা তাদেরকেও ঠকাইলো।
যেই মূল্যে বিদ্যুৎ উৎপাদন বা সরবরাহ করার কথা জনগণকে, তার তুলনায় বহু চড়া মূল্যে দিতে হয়েছে। তার কারণ হচ্ছে এর পুরো বিষয়টার লাভবান হয়েছেন যারা বিনিয়োগকারী। এমন একটা সংস্কৃতি তৈরি করা হয়েছে যে প্রকল্পগুলোকে বিবেচনাই করা হয়েছে যে নিজেদের এর সাথে যারা জড়িত তাদের নিজেদের সম্পদ বিকাশের একটা সুযোগ, যার ফলে জনস্বার্থ এখানে পুরোপুরি উপেক্ষিত থেকেছে।
পরিবেশগত ঝুঁকি থাকার পরও বিদ্যুতের কয়লাভিত্তিক পরিকল্পনার পেছনে লক্ষ্য ছিল সাশ্রয়ী উৎপাদন। কিন্তু বাস্তবতা হচ্ছে, পিডিবির তথ্য পর্যালোচনায় দেখা যায় দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর ইউনিট প্রতি উৎপাদন খরচ গুনতে হয়েছে চোদ্দ থেকে উনিশ টাকা পর্যন্ত। ফারুক ভুঁইয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।